ওইদিকে কোথায় যাবি?
একটু দেখবো ওই জলটায় যেয়ে দেখবো, একটু যাবো ওখানটায়। আমার জলটা খুব ভালো লাগছে, কত সুন্দর জলটা। তো এই গাছটা তোমরা চেনো বন্ধুরা? দেখো এই গাছটা। তো এখানে অনেকে আছে তার জন্য না। তো কাশফুলগুলো দেখো খুব সুন্দর লাগছে কাশফুলগুলো। তো দেখো আমি যাচ্ছি ওই দিকটায়। কি অবস্থা, এই যে দেখো চলে এসেছি। তো জলটা খুব সুন্দর লাগছে। তো আমি এই জলটা দেখো পরিষ্কার জল, একদম ফ্রেশ জল, তোমরা আশা করি দেখতেই পাচ্ছ। এই দেখো পরিষ্কার জল, এই দেখো দেখতে পাচ্ছ পরিষ্কার জল একদম, তোমরা দেখতেই পাচ্ছ কাঁচের মতন জল একদম, তো পুকুরের মতন খুব সুন্দর লাগছে। তো এখানে কাশফুলগুলো তোমাদের কার কার ভালো লাগে একটু বলবে। হুম, তো চারিপাশটা দেখো খুব সুন্দর সুন্দর গাছ আছে, তো চারিপাশটা খুব সুন্দর। তো আমি তো রোদের সময় চলে এসেছি। হুম, তো এটা যদি বিকাল টাইম হয় না তো খুব ভালো লাগবে বিকাল টাইম হলে, কিন্তু এটা রোদের টাইম। যাই হোক আমি রোদে রোদেই চলে এসেছি, একটু রোদে রোদেই চলে এসেছি। দেখো খুব সুন্দর, প্রচণ্ড রোদ, মাথায় ঢাকা দিই, কি রোদ, ভালো লাগছে না বাবারে, পড়ে যাবো না তো। মনে হচ্ছে আমি কত দূরে আছি না, উঁচুতে আছি, কত উঁচুতে আছি। তো গাছগুলো খুব সুন্দর লাগছে, দেখো গাছগুলো খুব সুন্দর লাগছে।
দেখে আসবি,
হ্যাঁ আমি দেখেই যাচ্ছি, যা এখানে আছে না আমার কি ভয় লাগছে, নিচে ভর্তি, তার মধ্যে আবার গর্ত, বাবারে। তো তোমাদের কাশফুল তুলে আমি দেখাবো, বুঝেছো বন্ধুরা? তোমাদের কাশফুল আমি তুলবো, আমি কিভাবে তুলবো আমি এখানে যাই, দাঁড়াও তোমাদের কাশফুল দেখাবো তুলে নিই। দেখো এখানে কাশফুলগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি তুলবো, দেখবো তোলা যায় কিনা, তোলার চেষ্টা করছি, দাঁড়াও।
অত যাস না।
এই যে এখানটাতেই থাকবো, আর যাবো না, দুটো তুলবো শুধু, দেখবো তুলতে পারিনি, প্রচণ্ড শক্ত এগুলো, দুটো তুলবো। যেহেতু আমার এগুলো ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে এগুলো একটু বলবে, ঠিক আছে?
আমি আর বেশি তুলছি না, এগুলো নিয়ে চলে যাবো। বাবারে কি অবস্থা, বাবারে আমি হাঁপিয়ে গেলাম, কি অবস্থা। তো আমি কিছু গাছ তুলেছি জানো তো, তো গাছগুলো ছাওড়ায় রেখেছি, তো এখানে রেখে দিয়েছিলাম, এখানে না রাখলে তো সব শুকিয়ে যাবে। তো আমি ওই জন্যই এগুলো দেখেছি, এই গাছগুলো আমি লাগাবো বাড়িতে, বুঝেছো? আমি এগুলো লাগাবো, ওই জন্য আমি ছাওড়ায় রেখেছি, এই গাছগুলো ছাওড়ায় রেখেছি। আর কাশফুলগুলো তোমরা দেখতেই পাচ্ছ, আমি তুলেছি, আমার খুব ভালো লাগে।
গাছ লাগাতে খুব ভালো লাগে, তাই না?
হ্যাঁ একদম। তো এইটা কি গাছ বলো তো? তোমরা আশা করি চিনতে পারছো এটা কি গাছ। তো আমি এটাও লাগাবো, এটা সংগ্রহ করে নিয়েছি। আর এগুলো আছে অনেক কিছু গাছ, আমি এগুলোও লাগাবো। পাতাতে মুড়ে রেখেছি, নাহলে তো শুকিয়ে যাবে, পাতায় মুড়ে রেখেছি। তো তোমরা দেখো সামনের দিকটা কত সুন্দর লাগছে, এই সামনের দিকটা দেখো কত সুন্দর লাগছে। আমাদের এখানে কত তাল গাছ তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে? আমরা এই উপরটা থেকে দেখাবো, কারণ এখান থেকে অতটা দেখা যায় না তাল গাছগুলো, ঠিক আছে? উপরটা থেকে দেখাবো। এখানে শুধু গাছ আর গাছ, তোমরা দেখতেই পাচ্ছ এখানে কত গাছ, একদম দারুণ সুন্দর একটা ব্যাপার এখানে লাগছে। তো তাল গাছ আছে দেখতে পাচ্ছ তোমরা। ভেবেছিলাম তাল পড়লে তাল করবো, কিন্তু তাল তো পড়েই নি। তো দেখো অনেক গাছ এখানে, ওদিকটা বালি আছে, খুব সুন্দর লাগছে দেখতে, কাশফুলগুলো আছে। তো এবারে কিন্তু বাড়ি যেতে হবে, প্রচণ্ড রকম, আর আমার ভালো লাগছে না, এবার বাড়ি যেতে হবে। তো এবার আমি বাড়ি যাবো। যাই হোক আমি এখানেই রাখলাম, তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, ঠিক আছে? টাটা।